এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসছে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যে জারি করা হয়েছে চরম সতর্কতা। দুর্যোগের ডঙ্কা বাজছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। সাগরের গভীর নিম্নচাপ আজই পরিণত হবে ঘূর্ণিঝড়ে। নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে উত্তর দিকে অগ্রসর হচ্ছে। এরপর আগামীকাল মাঝরাতে বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন বাংলার উপকূল অতিক্রম করে সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়া পৌঁছবে সেই ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই উত্তাল রয়েছে সমুদ্র। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বেশ কিছু জেলায় আজ থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সর্বত্রই আজ থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার জেরে লাল সতর্কবার্তাও জারি করা হয়েছে। এরপর আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যাবে। আজ মূলত দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বলে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তারপর আগামীকাল থেকে সপ্তাহের শুরু পর্যন্ত ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে সব থেকে বেশি। অতি ভারী বজ্র বৃষ্টির সঙ্গে বইবে দমকা ঝড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনায় রয়েছে চরম সতর্কতা। আগামীকাল দুই 24 পরগনায় 20 সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির পাশাপাশি 100 থেকে 110 কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝড়ো বাতাস। আগামী 27 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের অন্তত 6 থেকে 7টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই এই সমস্ত জেলাগুলিতেই জারি করা হয়েছে কমলা সতর্কবার্তা। অন্যদিকে আজ উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি ছাড়া বাকি অংশে মোটামুটি শুকনো আবহাওয়া থাকবে। তবে আগামীকাল থেকে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বইতে পারে ঝড়ো হাওয়া। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল থেকে বুধবার পর্যন্ত এই সমস্ত জেলাগুলিতে জারি থাকবে কমলা সতর্কতা। এবার চলুন আমরা গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাসগুলি দেখে নেই আবহাওয়া মানচিত্রের মাধ্যমে। আমরা এই মুহূর্তে চলে এসেছি আজকের আবহাওয়ার লাইভ মানচিত্রে। আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় ইতিমধ্যেই তৈরি হয়েছে এবং ক্রমশই এটি আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। এই যে আইএমডির দেওয়া তথ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় বর্তমানে বঙ্গোপসাগরে রয়েছে এবং এর যে একটা লাইন তৈরি করা হয়েছে সেখানে কিনা আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি, তারপর মেদিনীপুর এবং অন্যদিকে উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এই সমস্ত পশ্চিমবঙ্গের এরিয়ার ওপর দিয়ে মালদা হয়ে তারপর উত্তরবঙ্গের শিলিগুড়ি এইসব দিকটা দিয়ে এর প্রভাব পড়তে চলেছে।
আর বাংলাদেশের প্রায় সমগ্র এলাকাতেই এর প্রভাব পড়বে এবং এর মধ্যবর্তী অংশ থাকবে সুন্দরবন এরিয়ার উপর দিয়ে গিয়ে খুলনা, তারপর ফরিদপুর এদিকটায়। তবে কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া আমরা সারা ভারতবর্ষ তথা সমগ্র বাংলাদেশে দেখতে পাবো। এই চিটাগং, মহেশখালী এদিকটাতেও কিন্তু এই ঝড়ের যে ঝাপটা সেটা থাকবে। এর জেরে সবথেকে বেশি যে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, সমগ্র সুন্দরবন, আর অন্যদিকে বাংলাদেশের এই কালাপাড়া, তারপর খেপুপাড়া, অন্যদিকে মঠবাড়িয়া, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর এইসব দিকটায়, এইসব দিকে কিন্তু প্রবল দুর্যোগ চলবে। তো এই মুহূর্তে এই ঘূর্ণিঝড় সাগরে থাকলেও আজ বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই ঘূর্ণিঝড় আরও কিন্তু ক্রমশই এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের দিকে আসতে থাকবে। আর এই যে যেই মডেলটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আইএমডির তরফ থেকে দেওয়া একটা মডেল। আর অন্যদিকে ইউকেএম এর মডেলে আমরা দেখতে পাচ্ছি প্রায় একই রকমের। এখানেও কিন্তু দেখা যাচ্ছে যে সমগ্র এই দক্ষিণবঙ্গের একাধিক অংশ আর অন্যদিকে প্রায় সমগ্র বাংলাদেশে এই ঝড় এফেক্ট ফেলবে। এই ইউকেএম এর মডেলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, তারপর সুন্দরবন, খুলনা, বরিশাল, কালাপাড়া, কুমিল্লা সর্বত্রই কিন্তু এর প্রভাব পড়বে। তো আমরা বর্তমানে দুটো আবহাওয়া দপ্তরের যে মডেল আছে দুটোই দেখে নিলাম, যে মানচিত্রে দেখাচ্ছে যে কোথা থেকে এই ঘূর্ণিঝড় অতিক্রম করতে পারে। ইউকেএম এর মডেলে কিন্তু আমরা দেখতে পেলাম যে এই ঘূর্ণিঝড় আগামী এখানে দেখা যাচ্ছে যে সোমবার নাগাদ এই খুলনার ভেতরে প্রবেশ করবে, আর রবিবার মধ্যরাত নাগাদ আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়বে। অন্যদিকে আইএমডির মডেলেও আমরা দেখতে পাচ্ছি প্রায় একই রকমই তথ্য দেওয়া হচ্ছে, এই যে সোমবার এবং রবিবার মধ্যরাত নাগাদ এই উপকূলে আছড়ে পড়তে চলেছে এই শক্তিশালী ঘূর্ণিঝড়। মোটামুটি আজ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই ঘূর্ণিঝড় অনেকটাই উপকূলের কাছে এসে পড়বে এবং আরও শক্তি সঞ্চয় করবে। তারপর আগামীকাল সকাল থেকে এর আরও শক্তি বৃদ্ধি হবে, আর সন্ধ্যার দিকে কিন্তু এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়তে পারে এমনই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং তারপর সোমবার সকাল থেকে ফের ধীরে ধীরে এর শক্তি আমাদের উপকূলে আছড়ে পড়ার পর কমতে থাকবে। এটাই কিন্তু এই মুহূর্তের সবথেকে বড় খবর। তো আমরা কিন্তু একদম লাইভ যে আবহাওয়া মানচিত্রের তথ্য আছে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউকেএম এবং আইএমডি এই দুটো আবহাওয়া দপ্তর মিলে যে তথ্য দিয়েছে, যে মডেল প্রকাশ করেছে এই ঘূর্ণিঝড়ের ট্র্যাকার হিসাবে, তো সেটাই কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। এর জেরে কোথায় কেমন বৃষ্টি হতে পারে সেটা যদি আমরা দেখতে যাই, সেক্ষেত্রে আমরা বিস্তারিত দেখার জন্য আমরা ম্যাপটাকে একটু এক্সপ্যান্ড করে নেব। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আজ সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই বঙ্গোপসাগরের একাধিক অঞ্চলে। অন্যদিকে সুন্দরবনে কিন্তু বৃষ্টি চলছে, আর এদিকে কেরালা, তারপর হচ্ছে কোচি, এদিকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। তবে সকালের দিকে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা তেমন না থাকলেও আজ বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও বাড়তে থাকবে এবং আজ দুপুরের পর থেকে কিন্তু গভীর মেঘ দেখা যাবে দুই বাংলাতেই, আর বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চিটাগং, মহেশখালী এদিকটায়। আর অন্যদিকে দক্ষিণবঙ্গ এবং মেদিনীপুরের দু একটা জায়গাতেও এই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি আজ সারা রাতই বৃষ্টি চলবে এবং তারপর আগামীকাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে, আর থাকবে দমকা ঝড়ো হাওয়া।
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার ভুবনেশ্বর, বালাসোর, খড়গপুর, কলকাতা, খুলনা সব দিকেই কিন্তু বজ্রবৃষ্টি চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আগামীকাল থেকে। আগামীকাল দুপুর নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র এই উড়িষ্যা, তারপর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই ঝড়ের এফেক্ট পড়তে চলেছে। বিশেষ করে বালাসোরের পার্শ্ববর্তী বঙ্গোপসাগরে এবং খড়গপুর এদিকটায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। রংপুরে ভারী বৃষ্টি চলবে, আলিপুরদুয়ার, তারপর এদিকে গোলপাড়া, গুয়াহাটি, শিলং এদিকেও বৃষ্টি চলবে, দিমাপুরে বৃষ্টি চলবে। এবং তারপর আগামীকালও এই বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বৃদ্ধি পাবে সকালের দিকে। আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে এই সুন্দরবনের এরিয়া, কলকাতা, তারপর এইদিকে খড়গপুর, অন্যদিকে কোলাঘাট মানে হাওড়া, এই দিকটাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সোমবার সকাল 9টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, তারপর অন্যদিকে হলদিবাড়ি, খুলনা, মেহেরপুর, রাজশাহী এদিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্র বৃষ্টিপাত চলতে পারে। বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টি জারি থাকবে দুই বাংলাতেই এবং সমগ্র বাংলাদেশে এই বৃষ্টি চলবে। মোটামুটি আজকের পর আগামী সপ্তাহের শুরুতেও কিন্তু এই বৃষ্টিপাত একদম গভীরভাবে চলতে থাকবে, একটানা বৃষ্টি চলবে। তারপর বুধবারের পর থেকে কিছুটা আবহাওয়ার উন্নতি হতে থাকবে। কিন্তু এই মঙ্গলবারও কিন্তু আমরা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে এই উত্তরবঙ্গের বেশ কিছু এলাকা এবং বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর এদিকটায় ভারী থেকে অতি ভারী বজ্রবৃষ্টি চলবে। আর বিহারের এই যে ভাগলপুর এদিকটাতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, দেওঘরে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামী মঙ্গলবার। তো আগামী বৃহস্পতিবার থেকে মোটামুটি এই আবহাওয়া ফের নর্মাল হতে শুরু করবে, কিন্তু তার আগে পর্যন্ত একটানা দুর্যোগ চলবে দুই বাংলাতেই।